তিনশো চল্লিশ, তিনশো পঁয়ত্রিশ টাকা। দর্শক তিনশো পঁয়ত্রিশ। আসসালামু আলাইকুম, Livestock Bazaar BD পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও মাছের দরদাম জানানোর জন্য পাইকারি আড়তে চলে আসছি। কালকে খুচরা বাজার দেখিয়েছিলাম, আজকে আবার পাইকারি মাছের বাজার দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন এখানে কার্পু মাছ বিক্রি হচ্ছে। দেখুন এই পাশে এগুলো বিক্রি হচ্ছে, আমরা আরও সামনে দেখাবো কত করে বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। অনেক জায়গায় এখানে এখন বাজে ছয়টা পঁচিশ সকাল, আর আজকে ডেট হচ্ছে সাতাইশ আগস্ট, সাতাইশে আগস্ট আট দুই হাজার পঁচিশ। দেখুন এখানে আসছে অনেক বড় বড় রুই, প্রায় দুই কেজি, তিনশো পঁচিশ টাকা। দেখুন এখন হচ্ছে দুই কেজি ওজনের রুই মাছগুলো তিনশো তিরিশ টাকা করে দাম চাওয়া হচ্ছে, তিনশো চল্লিশ, তিনশো পঁয়ত্রিশ টাকা। দর্শক তিনশো পঁয়ত্রিশ টাকায় এই দেড় কেজি দুই কেজি ওজনের রুইগুলো বিক্রি হয়ে গেল। দর্শক দেখুন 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 দর্শক, আরো মাছ নামানো হবে, আপনারা সঙ্গে থাকুন। দেখুন দর্শক, আমরা একটু সামনে এই পাশে যাই, এই পাশ থেকে দেখাই আপনাদেরকে আরো মাছ নামানো হচ্ছে। দেখুন আরো মাছ নামানো হচ্ছে। দর্শক এখানেও দেখছি এবার কি মাছ নিয়ে আসা হয়েছে। ও এবারও রুই মাছ নামানো হচ্ছে, এগুলো দেড় কেজি ওজনের হবে, তিনশো বিশ টাকা দাম ওঠানো হয়েছে। দেখুন দর্শক তিনশো বিশ টাকা, তিনশো পঁচিশ, তিনশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক তিনশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল। এখানে এখানে কিন্তু পাঙ্গাস মাছ নামানো হচ্ছে, এই যে পাঙ্গাস, এ পাশে দেখুন পাঙ্গাস মাছ নামানো হচ্ছে। আমরা আরো কয়েকটা আড়ত ঘুরে দেখাই আপনাদেরকে, আড়ত ঘুরে দেখাই। চলুন দর্শক, দেখুন দর্শক এখানে ইলিশ বিক্রি হচ্ছে, ইলিশ মাছ বিক্রি হচ্ছে এখানে। ইলিশ আজকে ইলিশ কত করে দিচ্ছে ভাই? ইলিশ কত করে দিতেছে আজকে? আটশো এক হাজার টাকা করে। এই যে এই সাইজের ইলিশগুলো যাচ্ছে। ইলিশের দাম আজকে গত দিনের তুলনায় আজকে একটু বেশি মনে হচ্ছে, আটশো এক হাজার টাকায় যাচ্ছে।
চলুন আমরা আর একটু একটা আড়ত দেখাই, এই আড়তে কেমন মাছের দরদাম যাচ্ছে। দেখুন দর্শক, দেখুন কালীবাউস তিনশো চল্লিশ টাকা যাচ্ছে। কালীবাউসগুলো তিনশো চল্লিশ টাকা বিক্রি হয়ে গেল। ওগুলো এক কেজির কম হবে ওজনে। দেখুন এক কেজির ওজনে কম হবে। আরো মাছ নামানো হচ্ছে। দেখুন এখানে কাতলা মাছ নামানো হচ্ছে দর্শক, দেখুন কাতলা মাছ। এখানে কাতলা মাছগুলো কত করে চা হয় জানবো। আবার ওখানে নিয়ে আসা হয়েছে জাপানি মাছ, ওই পাশে নেওয়া হচ্ছে রুই মাছ, ওই পাশে আমি নিয়ে আসা হয়েছে রুই মাছ। দেখুন দর্শক, দেখুন দর্শক, দেখুন পঁচানব্বই টাকায় বিক্রি হয়ে গেল। কত? একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই টাকায় বিক্রি হয়ে গেল। এটি কি শুধু নব্বই টাকা নিলেন না? নব্বই টাকা, শুধু নব্বই টাকা গেল এটি? একশো নব্বই। এই যে এই যে ভাই, এটা জাপানি, জাপানি না, জাপানি তো এত দাম না। একশো নব্বই, ও তো একশো নব্বই, দুশো টাকা গেছে আর কি। একশো নব্বই টাকায় দুশো টাকা। আবার ওই পাশে রুই। দেখুন দর্শক, আমরা আরো দেখাই, সঙ্গে থাকুন। দেখুন ওখানে কাতল মাছ নামানো হয়েছে, আবার মাঝারি সাইজের কাতল মাছগুলো দুইশো পাঁচ দাম বলা হচ্ছে, এগুলো দুইশো পাঁচ, দুইশো পাঁচ বিক্রি হয়ে গেল। এখানে মনে হচ্ছে কম, দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট টাকা, দুশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি। ওইটা আগেরটা তিনশো পাঁচ টাকা দর্শক, আগের যে কাতলাগুলো ওগুলো গুলো তিনশো পাঁচ টাকা। এবার নামানো হয়েছে সিলভার কাপ। দেখুন দর্শক, সিলভার কাপ, সিলভার কাপ। আবার দেখি এখানে কি মাছ নামানো হয়। আবারও জাপানি মাছ নামানো হয়েছে, একশো আশি টাকা বলা হচ্ছে। ওই যে কার্পো মাছগুলো, ছোট কার্পোগুলো। দেখুন দর্শক, দেখুন ওখানেও নামানো হচ্ছে কালীবাউস আর রুই, ওই পাশে কালীবাউস আর রুই মাছ নামানো হয়েছে। ওগুলো কত চাওয়া হয় দেখবো, জানবো। কালিটি, কালিটি কত, কালিগুলো কত বলে দেখবো। তিনশো বলতেছে, তিনশো। কালীবাউসগুলো তিনশো টাকা বলা হচ্ছে, তিনশো টাকা। আর তিনশো টাকা বলা হচ্ছে কালিগুলো। কালিগুলো তিনশো দশ টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন এখানে ছোট ছোট রুই মাছ নামানো হয়েছে, ছোট ছোট রুই দুইশো আশি, দুইশো আশি টাকা রুইগুলো, দুইশো আশি টাকা, দুইশো আশি, দুইশো আশি। আবার ওই পাশে কার্পু মাছ, অর্থাৎ জাপানি মাছ, দেখুন জাপানি। দর্শক দেখুন দুইশো আশি টাকা বিক্রি হয়ে গেল, দুইশো আশি টাকায় রুইগুলো। ওগুলো কেজি হবে আপনার পাঁচশো গ্রামের উপরে হবে। এই পাশে দেখুন এখানে দেখতে পাচ্ছি আবারও আহ সাতশো গ্রাম আটশো গ্রাম ওজনের রুই আসা হয়েছে। এগুলো কত করে যাচ্ছে জানবো। জাপানি কত? একশো আশি, দুইশো আশি, সরি দুইশো আশি, দুইশো আশি, দুইশো পঁচাশি, দুইশো পঁচাশি, দুইশো নব্বই, দুইশো নব্বই, দুইশো নব্বই টাকায় বিক্রি হয়ে গেল, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই, দুইশো নব্বই টাকা। দেখুন ওই পাশে জাপানি মাছ বিক্রি হয়ে গেল, দুইশো নব্বই টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। আবারও মাছ নামানো হচ্ছে, ওই পাশে দেখবো কি মাছ নামানো হচ্ছে। ওখানে আবারও রুই মাছ নামানো হয়েছে, আর এখানে জাপানি মাছ।
দুইশো চল্লিশ, দুইশো ষাট, দুইশো ষাট টাকা। এই যে আপনার কার্পো দুইশো ষাট টাকায় বিক্রি হয়ে গেল, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকায় দর্শক বিক্রি হয়ে গেল। আপনার কার্পোগুলো দুইশো ষাট টাকায় বিক্রি হয়ে গেল। আমরা রুইগুলো জানবো। দেখুন এখানে আবার জাপানি মাছ আসছে, জাপানি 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 এখানে আসছে, জাপানি জাপানি আসছে, কত করে যাচ্ছে? তেল ছাড়া যাবে না। দেখুন এখানে কত করে যাওয়া হচ্ছে দেখবো। দুশো দশ, দুশো পনেরো, দুইশো পনেরো, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ টাকা ওঠানো হয়েছে এগুলো। দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ টাকায় হয়ে গেল, দুইশো বিশ টাকা। আবার এই পাশে নামানো হয়েছে মিরকানোলা, মিরকানোলা মাঝখানে নামা হয়েছে মিরকানোলা, মিরকানোলা, মিরকানোলা। দেখুন মিরকানোলা দুইশো বিশ টাকায় বিক্রি হলো। এগুলোর ওজন হবে চারশো গ্রাম, চারশো গ্রাম, চারশো গ্রাম। দর্শক দেখুন ওই পাশে রুই মাছ আসছে দুইশো পঞ্চাশ। ওই রুইগুলো, ওই রুইগুলো ওগুলোর ওজন হবে এক কেজির একটু নিচে, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা। দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো ষাট টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। তো আজকের আড়তের দরদাম আপনাদের জানালাম দর্শক। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করবেন। আজকের মাছের দাম কেমন ছিল সেটা কমেন্টে জানাবেন। দেখুন আপনারা কেমন জানাবেন আজকের মাছের বাজার কেমন গেল, আপনাদের তুলনায় আজকে কম মনে হলো না বেশি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।